আমরা এরকম যদি করতে যাই যে মহানবী ছয়শো দশ খ্রিস্টাব্দে নবুয়ত প্রাপ্ত হন, ছয়শো বিশে হচ্ছে মিরাজ গমন করেন, ছয়শো বিশে আকাবার প্রথম শপথ, একুশে হচ্ছে দ্বিতীয় শপথ, বাইশে হচ্ছে তৃতীয় শপথ, আবার ছয়শো বাইশ খ্রিস্টাব্দে তিনি হিজরত করেন। এভাবে না পড়ে দেখো একটি ফোন নাম্বারের সাহায্যেই আমরা সমস্ত ঘটনা মনে রাখবো। এখানে দেখো একটি ফোন নাম্বার দেওয়া আছে zero one six one zero two zero two one double two. এখানে প্রত্যেকটি ঘটনা জড়িত রয়েছে। তুমি খেয়াল করো প্রত্যেকটি ঘটনা, নবুয়ত ছয়শো দশ, মিরাজ ছয়শো বিশ, আকাবার শপথ তিনটি ছয়শো বিশ, একুশ এবং ছয়শো বাইশ, আর হিজরত সংগঠিত হয়েছে ছয়শো বাইশে। তার মানে তুমি এয়ারটেল নাম্বার সাজাই দিবা এবং প্রত্যেকটি পরের যে দুইটা করে সংখ্যা আছে পিছনে লাগাই দিবা। খেয়াল করো ফোন নাম্বারটি, এই যে আমরা যদি মনে রাখি দশ, তার মানে ছয়শো দশ মহানবী নবুয়ত প্রাপ্ত হন। এরপরে বিশ, তার মানে ছয়শো বিশ খ্রিস্টাব্দে মহানবী হিজরতে গমন করে মিরাজে গমন করেছিলেন। মিরাজ থেকে গমন করার পর তিনি বায়াত প্রকাশ করা শুরু করেন বা বায়াত শুরু করেন, শপথ গ্রহণ শুরু করেন যারা তার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করতে আসতো। তাহলে তিনি প্রথম বায়াত শুরু করছেন হচ্ছে ছয়শো একুশ খ্রিস্টাব্দে, দ্বিতীয় বায়াত হচ্ছে অর্থাৎ প্রথম বায়াত হচ্ছে ছয়শো বিশ খ্রিস্টাব্দে, আর একুশ হচ্ছে দ্বিতীয় বায়াত, এবং তৃতীয় বায়াত হচ্ছে ছয়শো বাইশ। আর এই তৃতীয় বায়াতের পরেই অর্থাৎ ওই বছরেই তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন।